ক্যারিবিয়ান সুপার লিগের সিপিএল চলমান আসরে নিজেকে হারিয়ে খুঁজছিলেন সাকিব আল হাসান। অবশেষ সেন্ট কিটস অ্যান্ড নেভিস প্যাট্রিয়টসের বিপক্ষে ম্যাচে নিজের চেনা ছন্দে ফিরলেন তারকা অলরাউন্ডার। তাতেই এক অনন্য কীর্তি ধরা দিল তার নামের পাশে। ম্যাচটিতে 7 উইকেটে জয় তুলে নিয়েছে অ্যান্টিগা। ব্যাটে বলে নৈপুণ্য দেখিয়ে ম্যাচ সেরার পুরস্কার জিতেছেন সাকিব। স্যার ভিভিয়ান রিচার্ড স্টেডিয়ামে আগে ব্যাট করে 133 রানে থামে সেন্ট কিটসের ইনিংস। তাদের হাতের নাগালে রাখার পথে দুর্দান্ত বোলিং করেন সাকিব। 2 ওভারে 11 রান খরচায় নেন 3 উইকেট। সপ্তম বোলার হিসেবে আক্রমণে এসে নিজের করা প্রথম ওভারের শেষ বলে মোহাম্মদ রিজওয়ানকে বিদায় করেন। সেই সঙ্গে বিশ্বের পঞ্চম ক্রিকেটার হিসেবে 500 উইকেটের মাইল ফলক স্পর্শ করেন সাকিব। জার্মান বুন্দেসলিগার নতুন মৌসুমের শুরুতেই গোল উৎসব করল বায়ার্ন মিউনিখ। নিজেদের প্রথম ম্যাচে আরবি লাইপজিগকে ডেকে এনে 6-0 গোলে বিধ্বস্ত করেছে বাভারিয়ান জায়ান্টরা। দলের বড় জয়ের দিনে হ্যাট্রিক করেছেন হ্যারি কেইন। কেইনের হ্যাট্রিকের দিনে কম যাননি মাইকেল ওলিস। জোড়া গোল করেন এই ফরাসি অ্যাটাকিং মিডফিল্ডার কাম উইঙ্গার। বাকি গোলটা করেন বায়ার্নের হয়ে লিগে অভিষিক্ত লুইস দিয়াজ। এশিয়া কাপের আগের ঘরের মাঠে নেদারল্যান্ডসের বিপক্ষে 3 ম্যাচের টি-20 সিরিজ খেলবে বাংলাদেশ। আসন্ন সিরিজে যারা মাঠে বসে খেলা দেখতে আগ্রহী তাদের সুখবর দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। গত জুলাই মাসে ঘরের মাঠে পাকিস্তানের বিপক্ষে 3টি টি-20 খেলেছে বাংলাদেশ। সে সিরিজের তুলনায় অর্ধেক দামে নেদারল্যান্ডস সিরিজ দেখতে পারবে ভক্তরা। পাকিস্তান সিরিজে মাঠে বসে খেলা দেখার জন্য খরচ করতে হয়েছে সর্বনিম্ন 300 টাকা। তবে 150 টাকা খরচ করেই বাংলাদেশ ও নেদারল্যান্ডসের মধ্যকার আসন্ন সিরিজ দেখা যাবে। স্প্যানিশ লা লিগা জয়রথ অব্যাহত আছে রিয়াল মাদ্রিদের। মৌসুমে নিজেদের দ্বিতীয় ম্যাচে ওভিয়েদোকে 3-0 গোলে হারিয়েছে হান্সি ফ্লিকের শিষ্যরা। প্রতিপক্ষের মাঠ কার্লোস তার্তিয়েরে স্টেডিয়ামে সফরকারীদের এই জয়ের নায়ক কিলিয়ান এমবাপ্পে। এর আগে ওসাসুনাকে 1-0 গোলে হারিয়ে মৌসুম শুরু করে রিয়াল। সান্তিয়াগো বার্নাবুতে সেদিন লস ব্লাঙ্কোসদের হয়ে ব্যবধান গড়ে দেওয়া গোলটি করেন এমবাপ্পে। এবার ওভিয়েদোর বিপক্ষে জোড়া গোল করলেন এই ফরওয়ার্ড। প্রতিযোগিতার রেকর্ড শিরোপা জয়ী দলটির হয়ে বাকি গোলটা করেন ভিনিসিয়াস জুনিয়র। তার আগে এমবাপ্পের গোলে সহায়তা করেন এই ব্রাজিলিয়ান উইঙ্গার।